শহীদ স্মরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো রবিবার কোচবিহার কলেজের গেটের সামনে। আজ 21শে জুলাই কলকাতায় পালিত হচ্ছে শহীদ স্মরণ অনুষ্ঠান। এদিন সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির পক্ষ থেকে এই শহীদ স্মরণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এদিন কোচবিহার কলেজ ইউনিটের পক্ষ থেকে সকল নন টিচিং স্টাফদের পক্ষ থেকে শহীদদের স্মরণ করা হয়। কোচবিহার কলেজ গেটের সামনে শহীদ স্মরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো রবিবার। আজ 21শে জুলাই কলকাতায় পালিত হচ্ছে শহীদ স্মরণ অনুষ্ঠান। এদিন সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির পক্ষ থেকে এই শহীদ স্মরণ অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এদিন কোচবিহার কলেজ ইউনিটের পক্ষ থেকে সকল টিচিং স্টাফদের পক্ষ থেকে শহীদদের স্মরণ করা হয়।
সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির কোচবিহার কলেজ শাখার পক্ষ থেকে আজ 21শে জুলাই শহীদদের স্মরণে স্মরণ অনুষ্ঠান আমরা করলাম। আমরা সবল নন টিচিং স্টাফ যারা আছি, শিক্ষাবন্ধু যারা আছি, তারা এখানে আজ সকালে সমবেত হয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করলাম।
আপনার নামটা কি?
আমি অনুপম দে, কোচবিহার সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতির কোচবিহার কলেজ শাখার চেয়ারম্যান।